তো গাইস, তোমরা কি জানো আমার মতো ফ্রিতে এই ডিসকাউন্ট ইভেন্টটা কমপ্লিট করতে পারবে? নয় তোমরা সঠিক ভিডিওতেই ক্লিক করছো। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন বেলটি অন করে দিও, যেন আমার ভিডিওটা তোমার কাছে ছাড়ার সাথে সাথে চলে যায়। তো ফ্রিতে এই ডিসকাউন্ট ইভেন্টটা কমপ্লিট করার জন্য চলে যাবে তোমাদের ক্রোম ব্রাউজারে। তোমরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবে ইভো টপ, এখানে দেখবে ডিসকাউন্ট অফারটা আছে। তো তোমরা এখান থেকে একদমই ভুলে মারবে না। তো তোমরা ওখান থেকে ব্যাক করে ইউআইডি টপ আপে চলে যাবে। তো তোমরা একটু নিচে ক্লিক করলে দেখতে পারবা 681 টাকায় 1090 ডায়মন্ড। তো এখান থেকে নিচে গিয়ে তোমাদের গেমে থাকা ইউআইডিটা দিয়ে দিবে। গেমে থাকা ইউআইডি দিয়ে দিলে ওখানে পেস্ট করলে দেখবে তোমাদের গেমের নাম এসে যাবে। তো তোমরা যদি বিকাশ নগদের মাধ্যমে সেন্ড মানি করতে পারো তাহলে বিকাশ নগদ সিলেক্ট করবে। আর যদি তোমাদের অ্যাকাউন্টে টাকা থেকে থাকে তাহলে এখান থেকে অ্যাকাউন্ট দিলে ব্যালেন্সে টিপ দিলেই তোমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন আমরা গেমে ঢুকে দেখবো আমাদের ডিসকাউন্ট ইভেন্টটা কমপ্লিট হয়েছে নাকি। তো ভাই দেখো 1090 ডায়মন্ড কিন্তু আমার আইডিতে এসে পড়েছে আর এই ডিসকাউন্ট ইভেন্টটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার কাছে কিন্তু 1000 ডায়মন্ড অলরেডি আছে, আরো 1000 ডায়মন্ড ক্লেম করতে পারবো। এই ডিসকাউন্ট ইভেন্টটা 3-4 দিন আছে, তোমরা যে যা তাড়াতাড়ি পারো তাড়াতাড়ি নিয়ে নাও। এই ইভো টপ আপে কম দামে কিন্তু সবকিছু দেওয়া হয়, তোমরা এখান থেকেই টপ করতে পারো আর এই ফ্রিতে 1000 ডায়মন্ড নিয়ে নাও। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।